নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। পায়ের মধ্যে খাবার সোডা দিয়ে কখনো দেখেছো কি হয়? যদি না দিয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আর দেখতে থাকো যে পায়ের মধ্যে খাবার সোডা দেওয়ার পরে পায়ের কি কি পরিবর্তন হয়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর শেয়ার করব যে খাবার সোডার কতগুলো গুণ। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খাবার সোডা দিয়ে আমরা কতগুলো কাজ সংসারে করে নিতে পারি, তারই একটা ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি নিয়ে নিয়েছি খাবার সোডার একটা ছোটো কোটো, আর তার থেকে কিছুটা খাবার সোডা এখানে ঢেলে নিয়েছি। অবশ্যই মনে রাখতে হবে এটা বেকিং পাউডার কিন্তু নয়, এটা কিন্তু বেকিং সোডা। এই বেকিং সোডা দিয়েই কিন্তু আজকে এই কাজগুলো করব। তা কিছুটা লাগবে জন্য আমি একটা বাটিতে ঢেলে নিলাম, আর একটু একটু করে দেখছো একটুখানি দলা দলা আছে, সেগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে আমি আর একটা ছোটো বাটিতে নিয়ে নিলাম অল্প একটু, যতটুকু আমার লাগবে। এই বেকিং সোডার গুণ যদি তোমরা জানো, যারা জানো তারা জানো, আর যারা জানো না তারা যদি জানো তাহলে অবাক হয়ে যাবে যে এই বেকিং সোডা আমাদের জীবনে কতটা উপকার করে। তো একটুখানি জল নিয়ে নিলাম, জল নিয়ে এটাকে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে দেখো এই বেকিং সোডাটা দিয়ে আমি কি করব, আর তোমরাও এরকমভাবে করতে থাকো তাহলে কিন্তু তোমরাও উপকার পাবে। আর এই বেকিং সোডা আমাদের প্রত্যেকেরই কিন্তু রান্নাঘরে থাকে। তো দেখো আমি হাতের উপরে বেকিং সোডাটাকে অ্যাপ্লাই করব, আর অ্যাপ্লাই করার পরে তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে এই বেকিং সোডাটা আমাদের স্কিনের পক্ষে কতটা উপকারী। শুধু তাই না, এই বেকিং সোডায় যাদের একটু পেন থাকে, হাতের কোনো পেন বা মরা চামড়া মরা কোষ থাকে, সেগুলো কিন্তু আরামসে রিমুভ হয়ে যায় এই বেকিং সোডা যদি এইভাবে তোমরা প্রেস করে রাখো। তো আমি একটুখানি ঘন করে দেখো একটুখানি গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নেওয়ার পরে একটা ব্রাশের সাহায্যে আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এরকমভাবে তোমরা তোমাদের জয়েন্ট পেন যদি থাকে বা কোথাও মরা চামড়া থাকে, সেই সব জায়গাগুলোতে এই বেকিং সোডার এই পেস্টটা যদি একটুখানি লাগিয়ে নাও, লাগিয়ে নেওয়ার পরে মিনিট 5-7 রাখার পরে যদি একটু রাব করে নিয়ে ধুয়ে নাও, তারপরে তোমরা দেখতে পাবে যে তোমাদের যে এই যে জয়েন্ট পেন প্লাস হচ্ছে তোমাদের যে হাতের যে মরা কোষগুলো সেগুলো কীভাবে রিমুভ হয়ে গেছে। তো চলো ধুয়ে নিয়ে আসার পরে তোমাদের সামনে অন ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি যে আমার হাতের ইটা দেখো, একদম দেখে নাও আমার হাতের এই কতটা পরিবর্তন হয়েছে, তোমরা দেখে বুঝতে পারবে। একদম ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, হাতের অনেকটাই পরিবর্তন হয়েছে। ছোট্ট একটা tips, তোমরা কাজ করতে করতে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। চলে যাব দ্বিতীয় টিপসে। আমাদের যে এই <clears throat> chopping বোর্ডটা আছে না, এই বোর্ডটা আমার তো সাদা, চপিং বোর্ডটা ভীষণভাবে নোংরা হয়, আর যেহেতু সবজি কাটি এখানে বা ফল কাটি, সেক্ষেত্রে এটা কিন্তু একটা জীবাণুও হয়ে যায়। কারণ যে জিনিস কাটতে কাটতে সেই যুগগুলো থাকলে পরে এই বোর্ডগুলো জীবাণু অনেক সময় বাসা বাঁধে। সেক্ষেত্রে এই চপিং বোর্ডটায় একটুখানি খাবার সোডা আর তার সাথে একটুখানি লেবু, দেখো আমার এই লেবুটা শুকিয়ে গেছে, তাই ফেলে না দিয়ে এই চপিং বোর্ডটার উপরে এই খাবার সোডা আর লেবু যদি এরকম রাব করে নেওয়া যায়, তোমাদের কাছে লেবু না থাকলে এখানে তোমরা ভিনিগারও দিয়ে দিতে পারো, দিয়ে একটু রাব করলেই কিন্তু চপিং বোর্ডটা যেমন পরিষ্কার হয়ে যাবে, জীবাণুমুক্ত হয়ে যাবে, দেখতে সুন্দর হবে। সবথেকে বড় কথা হচ্ছে রেগুলার আমরা ইউজ করি, তাতে এটাকে জীবাণুমুক্ত রাখার খুবই দরকার। এই খাবার সোডা দিয়ে যদি এটাকে এইভাবে রাব করে নাও তাহলে কিন্তু আমাদের এই চপিং বোর্ডটা একদম জীবাণুমুক্ত হবে, তার সঙ্গে চপিং বোর্ডটা কিন্তু পরিষ্কার থাকবে এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে। ছোট্ট একটা tips, এটাও কিন্তু আমাদের ভীষণ প্রয়োজনীয় tips, এটাও কিন্তু আমরা কাজ করতে করতে এই টিপসটা আমরা করে নিতেই পারি। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমাদের সামনে দেখিয়ে দিলাম। চলে যাব তারপরের টিপসে। এরকম ছোট ছোট tips, আবার দেখো কিছুটা খাবার সোডা নিয়ে নিয়েছি। এরকম ছোট ছোট tips তোমরা যদি কাজ করতে করতে করে নাও, আমাদের সংসারের অনেকটা হেল্প হয়। আমরা এই যে ওয়েস্টেজ যে পটগুলো ব্যবহার করি তার মধ্যে আমরা কালো প্লাস্টিক দিয়ে দিই, তাতে কি হয়, যখন আমরা এখানে খাবার দাবার বা নোংরা রাখি তখন এখানে একটা দুর্গন্ধ হয়, প্লাস এর নিচে কিন্তু জীবাণু বা পিঁপড়ে পোকামাকড়ের উপদ্রব হয়। সেক্ষেত্রে তার নিচে যদি আমি একটুখানি খাবার সোডা ছিটিয়ে নিই, ছিটিয়ে নেওয়ার পরে এই কালো প্লাস্টিকটা যদি এর উপরে রাখি, ওয়েস্টেড পটের উপরে যারা এই কালো প্লাস্টিকটা রাখি, তার মধ্যে যদি আমরা নোংরা ফেলি তাহলে কিন্তু পোকামাকড়ও হবে না, আর দুর্গন্ধ থেকে মুক্তি পাবো এবং আমাদের স্বাস্থ্যকর থাকবে। ছোট্ট একটা tips, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাব তারপরের টিপসে। আমরা একটা বোল নিয়ে নিয়েছি, আমরা প্রত্যেকেই কিন্তু ফল খাই, যারা ফল খাই বা যারা সবজি আমরা ব্যবহার করি, কারণ আমরা জানি এখন ফল সবজি টবজিতে প্রচণ্ড কীটনাশক দেওয়া হয়, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। তা ফল খাওয়ার আগে বা সবজি কাটার আগে যদি 30 মিনিট বা 40 মিনিট আগে একটুখানি খাবার সোডার মধ্যে জলের মধ্যে দিয়ে এই ফল বা সবজি যদি ভিজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু আমাদের এই যে খাবার সোডা দেওয়ার ফলে এই যে জীবাণুগুলো থাকে, যে কীটনাশকগুলো দেওয়া হয় সবজির মধ্যে বা ফলের মধ্যে, সেটা কিন্তু একদম রিমুভ হয়ে যায়। তারপরে এই ফলটা ধুয়ে খেলে পরে একদম ভালো হয়। কেমন লাগলো অবশ্যই জানিও। চলে যাব তারপরের টিপসে। ছোট্ট একটা কাচের বোল নিয়েছি, বাটি নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। খাবার সোডার উপকারিতা আমরা যদি জানতে পারি না আমরা এবং সেটা অ্যাপ্লাই করতে পারি, আমাদের সংসারে অনেক ছোট ছোট সমস্যার সমাধান হয়ে যায়। নিয়েছি খাবার সোডা ছোট্ট একটা বাটির, আর চলে যাব এটা ফ্রিজে। আমাদের ফ্রিজে মাছ মাংস খাবার দাবার রাখতে গিয়ে একটা আষ্টে গন্ধ বা একটা গন্ধ হয়, যদিও আমার এই ফ্রিজটা নতুন, কিন্তু তোমাদের সঙ্গে টিপসটা শেয়ার করছি। সেই ফ্রিজের মধ্যে বাটিতে করে যদি একটু খাবার সোডা রাখতে পারো তাহলে আষ্টে গন্ধ দূর হবে, তার সাথে এটা কিন্তু স্বাস্থ্যকর হয়ে উঠবে এবং জীবাণু থেকে অনেকটা মুক্ত পাওয়া যাবে। কেমন লাগলো ছোট্ট একটা tips অ্যাপ্লাই করে দেখো। চলে এসেছি সেই যে টিপসটার জন্য আজকের এই ভিডিওটা করা। আমাদের অনেকেরই কিন্তু পায়ে পেন হয় বা পায়ের মরা চামড়া থাকে, বিশেষ করে পায়ের যে জয়েন্ট পেন হয়, সেই জয়েন্ট পেন থেকে রিমুভ করার জন্য আমাদের বেকিং সোডা কিন্তু একদম অনবদ্য একটা ওষুধ। সেই জন্য আমি একটু ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি আর পাটা দিয়ে দিয়েছি, আর তার উপর দিয়ে দিচ্ছি দেখো বেকিং সোডা। এই সোডাটা, বেকিং সোডাটা পায়ের উপর দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে 5-7 মিনিট আমি এই জলটার মধ্যে পাটা ভিজিয়ে রাখবো। রাখার পরে তোমরা এটা করে দেখো, যাদের জয়েন্ট পেন, গোড়ালিতে অনেকেরই প্রচণ্ড পেন থাকে বা হাঁটুতে পেন থাকে, তারা যদি এই রকম এই গরম জলের এইভাবে ব্যবহার করতে পারো বেকিং সোডা দিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবে যে বেকিং সোডার উপকারিতা। আর এইভাবে যদি প্রত্যেকটা tips তোমাদের জীবনে অ্যাপ্লাই করো তাহলে বুঝতে পারবে বেকিং সোডা আমাদের কতটা উপকার করে। তো আমি দুটো পাই জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এরকম জলের মধ্যে দিয়ে যদি তোমরা মিনিমাম 20 থেকে 25 মিনিট বসে থাকতে পারো তাহলে তোমরা বুঝতে পারবে যে পায়ের যে জয়েন্ট, মানে গোড়ালির যে জয়েন্ট পেন আছে সেই পেন তো উঠেই যাবে, এবং পায়ের অনেকের অনেক সমস্যা, তার সাথে যদি মরা চামড়া থাকে, গোড়ালি ফাটা থাকে, সমস্তটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তোমরা বাড়িতে একটু অ্যাপ্লাই করে দেখো, আর তারপরে আমার এই টিপসের সঙ্গে মিলিয়ে দেখো যে কতটা সত্যি কথা আমি বলছি আর কতটা উপকারী এই বেকিং সোডা। তো দেখো আমি পায়ের মধ্যে বেকিং সোডা দিয়ে গরম জলের মধ্যে আমি কিন্তু এইটাকে জাস্ট একটু রাব করে দিয়েছি। আর এটা যদি একটু বেশিক্ষণ তোমরা টিভি দেখতে দেখতে সোফায় বসে এই কাজটা করতে পারো, পাটা ডুবিয়ে রাখতে পারো, তাহলে বুঝতে পারবে যে পায়ের কতটা উপকার হয়। কারণ আমাদের অনেকেরই কিন্তু গোড়ালির পেন, জয়েন্ট পেন এগুলো কিন্তু আমাদের হয়েই থাকে। তো ছোট্ট এই টিপসগুলো তোমরা শেয়ার করো, নিজেদের জীবনে অ্যাপ্লাই করো, তাহলে বুঝতে পারবে কতটা উপকার হয়। তো দেখো আমি পাটা ভিজিয়ে রাখতে রাখতে তারপরে পাটা তুলে নিয়ে এবার একটা একটা পা দিয়ে এই গরম জলটা দিয়ে সুন্দর করে পাটাকে একটুখানি ম্যাসেজ করে নিচ্ছি যতটা সয়, আর ডলে নিচ্ছি, পা দুটোকেই ডলে নেব। ডলে নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পাটা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে আর কতটা উজ্জ্বল হচ্ছে, তোমাদের বলার অপেক্ষা রাখে না, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো আমার আজকের টিপসগুলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত tips সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর আজকে তোমরা দেখতে পেলে যে বেকিং সোডার উপকারিতা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আবার আসছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।